আমরা ইনশাল্লাহ যদি সব কিছু ঠিক থাকে আমরা কাতার রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে দেশের গম খালেদা জিয়াকে আজকে এ মধ্যরাত্রের পরে অথবা আগামীকালকের সকালের ভিতর ইনশাআল্লাহ আমরা ওনাকে ইউকেতে অর্থাৎ লন্ডনে ওনাকে একটা নির্ধারিত হসপিটাল আমরা ঠিক করেছি সেখানে ইনশাআল্লাহ ওনাকে নিয়ে যাবো ওনার যাওয়ার সময় ওনার সাথে যে বিশেষজ্ঞ চিকিৎসক হিসাবে বেশ কয়েকজন চিকিৎসক এবং দেশের বাইরের দুইজন চিকিৎসক ওনার সাথে থাকবেন এবং এছাড়াও অ্যারোনোটিক্যাল ফিজিশিয়ানস যারা আছেন তারাও ওনার মেডিকেল বোর্ডের সদস্য হিসাবে উনি যখন বিমানে থাকবেন যাতে ওনার যাত্রাপথ কোনো অবস্থাতেই কোনো ধরনের প্রতিকূলতার মাধ্যম মধ্যেও যাতে ওনাকে সুস্থ হয়ে ওনার চিকিৎসা দেওয়া যায় সেই লক্ষ্যেই সকল প্রস্তুতি সম্পন্ন করে আমরা ইনশাল্লাহ আজকে মধ্যরাত্রির পরে আগামীকালকে আর্লি মর্নিংয়ের মধ্যে বাংলাদেশ থেকে ওনাকে দেশের বাইরে নেওয়া হবে ঠিক মেডিকেল বোর্ডের পরামর্শক্রম ইনশাআল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়া ওনার নামের আগে আমরা সবাই আপসহীন বলি আল্লাহর অশেষ মেহরবানির ও অনেক প্রতিকূলতার মাঝেও ভুলে দাঁড়িয়েছেন এবারও ইনশাআল্লাহ আল্লাহর অশেষ সহমতে উনি আবারও আমাদের মাঝবিরত আসবেন এ আশাবাদ ব্যক্ত করছি ধন্যবাদ